এই মুহূর্তে সবথেকে বড় খবর, এবার একসাথে জোড়া পদক্ষেপ বঙ্গ বিজেপির। একদিকে যখন সুকান্ত মজুমদার পদক্ষেপ নিচ্ছেন, ঠিক সেই সময় বঙ্গ বিজেপির তরফ থেকেও পদক্ষেপ নেওয়া হচ্ছে। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পাথর প্রতিমার ঢোলাহাটের বাজিতে বিস্ফোরণের ঘটনায় ৮ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি পাঠালেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। বিস্ফোরণ কাণ্ডে এনআইএ তদন্ত চেয়ে অমিত শাহের কাছে আবেদন জানিয়েছেন তিনি। কিভাবে ৮ জনের প্রাণ কাড়ল বাজি, সেই প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। শুধুমাত্র অমিত শাহকে চিঠি দেওয়াই নয়, এবার আরও বড় পদক্ষেপ নিতে চলেছে বিজেপি। এবার হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে বিজেপি। এনআইএ তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে বিজেপি, এটাই বিজেপি সূত্রের খবর। অর্থাৎ একদিকে যখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিচ্ছেন এনআইএ তদন্ত চেয়ে, ঠিক সেই সময় আরও একটি রাস্তা খোলা রাখার জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে বিজেপি। অন্যদিকে স্থানীয় সূত্র মানে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে স্থানীয় তৃণমূল বিধায়ক। তার নির্দেশে বাজি কারখানা রমরমিয়ে চলছিল। তাদের দাবি, লাইসেন্সের মেয়াদ ৩ বছর আগেই ফুরিয়ে গিয়েছে, কিন্তু তারপরেও এই বাজি কারখানা চলছিল। কিন্তু স্থানীয় বিধায়কের দাবি, লাইসেন্স নাকি সচল ছিল এবং কোনো রকম অনৈতিক কাজ এখানে হতো না, কেবল বাজিই তৈরি হতো। কিন্তু কি করে যে বিস্ফোরণ ঘটেছে সেটা এখনও ফরেন্সিক কর্তা থেকে শুরু করে পুলিশ কর্তারা কেউই বলতে পারছেন না।